The king, Chandipur king, Barman music, open challenge.
সবার প্রথমে জানাই এই বক্সটি যে হাতে করে তৈরি করেছে সেই আমাদের সবার প্রিয় বিকে বিনেট সেন্টার।
पंद्रह मिनट के लिए पुलिस को हटा लो, बता लेंगे किसमें हिम्मत है कौन।
বন্ধুরা, বর্মন মিউজিক কিন্তু তাণ্ডব শুরু করে দিয়েছে, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি পাখির চোখে কিন্তু। দেখো বন্ধুরা। তো বন্ধুরা, ঠিকানাটা হচ্ছে কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে কেশপুর থানার অন্তর্গত কিন্তু থাউর গ্রামে। হ্যাঁ বন্ধুরা, এই ঠিকানাটা কিন্তু পড়ছে কেশপুর থানার থেকে, মানে কেশপুর থেকে নাড়াজোলের দিকে আসতেই কিন্তু পড়বে থাউর গ্রাম।
এরপরে জানাই সাউন্ড সিস্টেমের টেকনিশিয়ান এয়ার অডিও রাজেশ দা ও অডিও গৌতম দাকে।
হ্যাঁ বন্ধুরা, সেইখানেই কিন্তু বাজছে বর্মন মিউজিক। তো বন্ধুরা, প্রতি বছরের ন্যায় কিন্তু এই রাখি পূর্ণিমাতেই কিন্তু এখানে জল ঢালা হয়। হ্যাঁ বন্ধুরা, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরো পাখির চোখে।
এরপরে জানাই বর্মন মিউজিকের সমস্ত স্টাফেদের ও মালিক বাবু তাপস দার পক্ষ থেকে এখানে আসা সমস্ত ইউটিউবার দাদা ভাইদের ও বর্মন মিউজিক বক্স লাভারদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
তো বন্ধুরা, এখানে কিন্তু চার থেকে পাঁচটা সেট আসার কথা ছিল কিন্তু বন্ধুরা, হ্যাঁ সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যায়, শুধুমাত্র বর্মনই বাজছে বোস করিয়ে। হ্যাঁ বন্ধুরা, অনেক আইটেম ছিল কিন্তু অনেক বড় বড় সেট আসার কথা কিন্তু, হ্যাঁ বন্ধুরা, কিন্তু কোনো কারণবশত কিন্তু কোনো সেটই আসে না, শুধুমাত্র বর্মন।
The king, Chandipur king, Barman music.
তো বন্ধুরা, এই ছিল কিন্তু থাউরের জল ঢালা। হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো।